Hare Krishna, Radhe Radhe. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার গোপুসোনার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার গোপুসোনাকে স্নান করাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে দেখো ধুতি পরিয়ে দিয়েছি আমার গোপুসোনাকে স্নান করাবো বলে। আর নিয়ে চলে এসেছি পাত্র, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি তুলসী পাতা আর একটা ফুল। এদিকে দেখো স্নান করাবো ডাকতে গেছি, গোপুসোনা দৌড়ে চলে যাচ্ছে। আমি বললাম দাঁড়াও দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ, কোথাও যেও না। এদিকে দেখো ছুটে চলে গেল চেয়ারের কাছে। আমি ভাবলাম চেয়ারে হয়তো উঠে বসে থাকবে, স্নান করবে না। ও বাবা তা না, চেয়ারটাকে টেনে টেনে নিয়ে আসছে দেখো। দিয়ে আমাকে বলছে মামা আমি চেয়ারে বসে স্নান করব। আমি বললাম কে চেয়ারে বসে স্নান করে তুমি বলো তো? তখন বলল আমি করব মা। আমি তো চেয়ারটাকে সরিয়ে রেখে দিলাম। ও বাবা, এদিকে দেখি গোপুসোনা রাগ করে ঘুরে চলে যাচ্ছে। দেখছো গোপুসোনা চলে গেল আবার রাগ করে। তো গোপুসোনাকে আমি আনতে গেলাম, দিয়ে দেখো আসবে না বলে কানটাকে তো কসকসে করে মুলে দিলাম গোপুসোনা, তাও আসলো না। এদিকে দেখো কানে ধরে আনতে হচ্ছে গোপুসোনাকে। দেখছো কাঁধে কাঁধে গোপুসোনা স্নান করার সময় এত দুষ্টামি করে, একটু কমেন্টে জানিও তো। এদিকে দেখো বকা দিতে হচ্ছে, আর বকা তো দিলে হবে না, দেখো এদিকে আদরও করতে হচ্ছে, নাহলে বাবু চান করবে না। এদিকে গালগুলো টিপছি, গালগুলো দেখো কেমন গালু গালু, কারো না নজর লেগে যায়। তো চলো আমার গোপুসোনাকে স্নান করাবো, বললাম একটু সরে যাও। দেখো আমার গোপুসোনা সরে গেছে একটু, আর আমি নিয়ে চলে এসেছি পাত্রটা। তো চলো গোপুসোনাকে স্নান করাবো। পাত্র নিয়ে আসতেই গোপুসোনা দেখছো আর একদম বলতে হয় না, নিজেই উঠে যাচ্ছে চান করবে বলে। তো দেখো আমার গোপুসোনা তো স্নান করার জন্য রেডি হয়ে গেছে। আমার গোপুসোনাকে একটু গাটা মালিশ করে দিই ঘি দিয়ে। তো চলো গালগুলোই দেখো দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমার গোপুসোনাকে ভালো করে মালিশ করিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখো, আর যদি আমার গোপুসোনার ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখো আমার এদিকে দেখো আমার গোপুসোনাকে ঘি মাখানো হয়ে এসছে। তো আমার গোপুসোনাকে আমি ঘি মাখিয়ে দিয়েছি। তো চলো আমার গোপুসোনাকে স্নানটা করিয়ে দিই। এদিকে দেখো আমার গোপুসোনাকে স্নান করাবো বলে গায়ে জল ঢেলে দিচ্ছি। আমার গোপুসোনা তো কি ঠান্ডা ঠান্ডা বলে দেখো কেমন করছে, এত ঠান্ডা জলটা। তো গোপুসোনা তো স্নান করতে চায়নি, ওই জন্য দুষ্টামি করছিল। আসলে তা না, ফোন দি চান করবো না বলে। তো দেখো আমার গাটা মুছিয়ে দিচ্ছি, আমার গোপুসোনার স্নান করা হয়ে গেছে। তো চলো গাটা মুছিয়ে দিই আমার গোপুসোনার। তো এদিকে দেখো আমার গোপুসোনার গা মুছিয়ে আমি গোপুসোনাকে বস করিয়ে দিয়েছি। তো চলো জামাটা পরিয়ে দিই। তো এদিকে দেখো জামা পরিয়ে দিয়েছি, আর চাদরটা দেখো আমি বানিয়েছিলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও এই চাদরটা পরে। এদিকে দেখো আমি সব রেডি করে নিয়েছি গোপুসোনার সেবা দেবো বলে। তো চলো এদিকে দেখো আমি গোপুসোনাকে চন্দন লাগিয়ে দিচ্ছি। তো তারপরে দিয়ে দেবো আমি গোপুসোনার চরণে ফুল তুলসী পাতা দিয়ে গোপুসোনার সেবা দেওয়ার জন্য গোপুসোনাকে একদম পুরো রেডি করে নিয়েছি। তো কাঁধে কাঁধে বাড়িতে গোপুসোনা এরকম দুষ্টুমি করে, প্লিজ আমার কমেন্টে জানিও। তো চলো আরতিটা করে নিই গোপুসোনার। এদিকে দেখো আমি আরতি করে নিচ্ছি গোপুসোনার। আমার গোপুসোনা আজকে নতুন চাদর গায়ে দিয়ে প্রচণ্ড খুশি। আর আমার গোপুসোনার জানো তো বন্ধুরা, প্রত্যেকটা দিন কিছু না কিছু তো চাই নতুন। তো আমি যতটুকু পারি ততটুকু বানিয়ে দিই।
এদিকে দেখো গোপুসোনার কানের কাছে ঘন্টি বাজিয়ে দিলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটা এখানে স্কিপ করছি। টাটা।